আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্রের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। অধ্যায় এক, অর্থায়নের সূচনা। এই অধ্যায়ের মধ্যে যে পাঠগুলো নেওয়া হয়েছে, অর্থায়নের ধারণা, অর্থায়নের কার্যাবলী। এই পাঠে যেগুলো নেওয়া হয়েছে, তহবিল সংগ্রহ, মূলধন বাজেটিং সিদ্ধান্ত, স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা, তহবিলের বন্টন। অর্থায়নের নীতিসমূহ। এই পাঠ থেকে যেগুলো নেওয়া হয়েছে, তারল্য তারল্য ও মুনাফা, ঝুঁকি মুনাফা নীতি, পোর্টফোলিও বৈচিত্র্যায়নের নীতি। অর্থায়নের লক্ষ্য। এই পাঠ থেকে যেগুলো নেওয়া হয়েছে, মুনাফা সর্বোচ্চকরণ, সম্পদ সর্বোচ্চকরণ, সামাজিক দায়বদ্ধতা ও অর্থায়ন। তারপর রয়েছে অধ্যায় তিন, অর্থের সময় মূল্য। এই অধ্যায় থেকে যে পাঠগুলো নেওয়া হয়েছে সেগুলো হলো অর্থের সময়, অর্থের বর্তমান মূল্যের ধারণা, অর্থের ভবিষ্যৎ মূল্যের ধারণা, অ্যানুইটির বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্য, চক্রবৃদ্ধি। এই পাঠ থেকে গাণিতিক সমস্যাগুলো করতে হবে। তারপর রয়েছে অধ্যায় ছয়, দীর্ঘমেয়াদী অর্থায়ন। এই অধ্যায় থেকে যে পাঠগুলো নেওয়া হয়েছে সেগুলো হলো বন্ড, বন্ডের প্রকারভেদ, বন্ডের বাজার, স্টকের ধারণা, স্টকের প্রকারভেদ, সাধারণ স্টকের বাজার, অগ্রাধিকার স্টক, বাংলাদেশের শেয়ার বাজার এবং স্পর্শকাতর বিষয়সমূহ, বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণের নির্ণায়ক নির্ণায়ক এবং এই অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো করতে হবে। অধ্যায় আট, মূলধন বাজেটিং ও বিনিয়োগের সিদ্ধান্ত। এই অধ্যায় থেকে আমরা যে পাঠগুলো নিয়েছি, মূলধন বাজেটিংয়ের ধারণা, স্বাধীন প্রকল্প, পরস্পর বর্জনশীল প্রকল্প, প্রকল্পের শ্রেণীবিভাগ, মূলধন বাজেটিংয়ের আওতা, মূলধন নিয়ন্ত্রণ, মূলধন বাজেটিংয়ের সমস্যাসমূহ, অনিশ্চিত বিশ্ব অনিশ্চয়তার উৎসসমূহ, চাহিদার পরিবর্তন, উৎপাদন ব্যয়ের পরিবর্তন, মূলধন ব্যয়ের পরিবর্তন এবং এই অধ্যায়ে গাণিতিক সমস্যাগুলো করতে হবে। আর সর্বশেষ আমাদের যে অধ্যায়টি নেওয়া হয়েছে সেটা হলো অধ্যায় নয়, ঝুঁকি ও মুনাফার হার। এই অধ্যায়ে যে পাঠগুলো নিয়েছি সেগুলো হলো বিনিয়োগ এবং মুনাফার হার, একক ঝুঁকি, পোর্টফোলিওর প্রেক্ষিতে ঝুঁকি, ঝুঁকির প্রকারভেদ, এই পাঠ থেকে যেই যেগুলো নেওয়া হয়েছে সেগুলো হলো মোট ঝুঁকি, কোম্পানি ঝুঁকি, বাজার ঝুঁকি, ঝুঁকি উৎস এবং অনিশ্চয়তা, পোর্টফোলিও বৈচিত্র্যায়ন এবং ঝুঁকির উপর এর প্রভাব এবং এই বিষয়ের গাণিতিক সমস্যাগুলো আমাদের করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য অন্য কোনো বিষয়ে সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।